শেষ দিনও শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আর হবে না আমরা এটা আমরা হতে দেব না ইনশাল আমরা তরুণ যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই যাদের বয়স পঁয়ত্রিশ কিংবা তার নিচে তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারো নাই অর্থাৎ সারা জীবনে একটা ভোট দিতে পারো নাই আগামীতে তোমাদের ভোট নিয়ে কেউ ছিনিমিনি খেলো কেউ চুরি করুক কেউ তোমাদের ভোট হাইজাক করুক তোমরা কি তো বরদাস করবে আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের ভুটের পাহারাদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়ব ইনশাআল্লাহ এখন থেকে আমরা সারা দেশে জনগণের ব্যাপক ভালোবাসা দেখতে পাচ্ছি এই ভালোবাসায় ঈর্ষান্বিত হয়ে মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টার গুলো ছিঁড়ে খান খান করে ফেলছে বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে আর গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে সাঁটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে দিয়েছে রাস্তার পোস্টার ছিটতে পারবা বুকের পোস্টার ছিটতে পারবা না অতএব ওই পোস্টার চিড়ি করে কোনো লাভ নেই দিশাহারা হয়ে হতাশ হয়ে ক্ষুব্ধ হয়ে চূড়াগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ যেই পাঁচ আগস্ট সন্ত্রাসকে ফেসিসবাদকে তাড়িয়ে দিয়েছিল সেই পাঁচ আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতার শ্রমিক জনতার ব্যবসায়ী জনতার আপামার জনতার শিশু থেকে বৃদ্ধ সমস্ত মানবতার ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ এই ঐক্যই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ীর বেশে ইনশাআল্লাহ এ বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কারণ আমরা আছি মজদুমের পক্ষে আমরা আছি অপশাসনের বিরুদ্ধে আমরা আছি বৈষম্যের বিরুদ্ধে আমরা আছি ন্যায়ের পক্ষে আমরা আছি আল্লাহর দেওয়া কোরআনের বিধানের পক্ষে এ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা কেউ কেউ জাতির মধ্যে হিংসা সৃষ্টি করে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করতে চান চিংড়ি মাসের মতো কেউ কেউ পিছনে দৌড়াতে চান